কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমিও তো এমন মেয়ে খুঁজি। হায়রে মনের সাথে মন যদি লাগে খাপের খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ? মিটে যাবে দুজনের, মিটে যাবে দুইজনের বুকের যত জ্বালা। দরকার একজন রসিক চাবি ওলা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওলা। ছোট খালার ছোট মেয়ে বড় শেয়ানা, ছোট খালার ছোট মেয়ে বড় শেয়ানা, একবার বুকে রাখে আবার করে চলো না। বড় শেয়ানা সে বড় শেয়ানা, আমি আগে জানতাম না তাহার।